মিড ডে মিল দুর্নীতির সঙ্গে মুখ্যমন্ত্রী সরাসরি যুক্ত দাবি শুভেন্দু অধিকারীর। মিড ডে মিল দুর্নীতির সঙ্গে মুখ্যমন্ত্রী সরাসরি নিজে যুক্ত। শুক্রবার জোরের সঙ্গে দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিধানসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু দাবি করেন, দু হাজার তেইশ সালে মুখ্যমন্ত্রী হিঙ্গলগঞ্জে কম্বল বিতরণ করতে গিয়েছিলেন। মিটিং এবং কম্বল কেনার জন্য উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসন মিড ডে মিলের টাকা ব্যয় করেছিল। তাছাড়া দু হাজার বাইশ সালে রামপুরহাটের বগটুইতে গিয়ে মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণের যে চেক দিয়েছিলেন, সেই চেক মিড ডে মিল অ্যাকাউন্টের চেক ছিল। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করমন্ডল এক্সপ্রেসে আহতদের হাতে উনি কুড়ি হাজার টাকার চেক তুলে দিয়েছিলেন, সেই চেকও ছিল মিড ডে মিলের।
আমি টুইটও করেছিলাম, দেখবেন এক্স হ্যান্ডেলে, যে প্রাথমিক তদন্তের ভার দিয়েছিল সিবিআই। এবারে প্রাথমিক তদন্ত শেষ হয়েছে কিনা, শেষ না হয়ে গিয়ে থাকলে তাড়াতাড়ি তদন্ত কমপ্লিট করা এবং মিড ডে মিলের দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী নিজে যুক্ত। মুখ্যমন্ত্রী যুক্ত এই কারণে, মুখ্যমন্ত্রী যখন হিঙ্গলগঞ্জে গেছিলেন কম্বল বিতরণ করতে দু হাজার তেইশ সালে, সেই সময় তিনি মিড ডে মিলের টাকা থেকে উত্তর চব্বিশ পরগনা প্রশাসন এক কোটি আশি লক্ষ টাকা দিয়ে তার মিটিং এবং কম্বল কেনার ব্যবস্থা করেছিল। মুখ্যমন্ত্রী যখন দু হাজার বাইশ সালে রামপুরহাটের বগটুইতে গিয়ে ক্ষতিপূরণ দিয়েছিলেন, সেই ক্ষতিপূরণের চেক রামপুরহাট দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিওর সই করা মিড ডে মিলের অ্যাকাউন্টের চেক ছিল। মুখ্যমন্ত্রী যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করমন্ডল এক্সপ্রেসের আহতদেরকে কুড়ি হাজার টাকা করে চেক তুলে দিচ্ছিলেন অনুষ্ঠান করে, পাবলিসিটি করে, সেই চেকগুলো ভগবানপুর এক নম্বর ব্লকের মিড ডে মিলের টাকা থেকে। তো এই দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী নিজে যুক্ত। তাই আমি বিষয়টা তুলে ধরব। আজকে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এতগুলো কথা বললাম, আমি অনুরোধ করব মিড ডে মিলের যারা সরকারি আধিকারিকরা কন্ট্রোল করছেন বা শিক্ষক শিক্ষিকারা পরিচালনা করেন, দয়া করে একটু যত্নশীল হন। আপনাদের ছেলে মেয়েরা, আপনাদের বাড়ির ছোট্ট ছোট্ট শিশুরা, তারা কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে পড়ছে, প্রাইভেট স্কুলগুলোতে পড়ছে, সেখানে তাদেরকে দামি দামি টিফিন, লাঞ্চ ইত্যাদির ব্যবস্থা করা হচ্ছে, হাইজেনিক খাবার দেওয়া হচ্ছে। দয়া করে এই ছেলে মেয়েগুলোকেও নিজের বাড়ির ছেলে হিসেবে মনে করে একটু দায়িত্বশীল হন।
রাজ্যে হকার উচ্ছেদ নিয়েও এদিন সুর চড়ালেন শুভেন্দু অধিকারী। এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, বেহালার মানুষের চোখের জল, বিধাননগরের গরিব মানুষের চোখের জল, রামপুরহাটে হকারদের আর্তনাদ, বোলপুরে দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অঝরে কেঁদেছে। ওই চোখের জলে আপনাকে একদিন ভেসে যেতে হবে।
বেহালার লোকেদের চোখের জল, বিধাননগরের গরিব মানুষগুলোর চোখের জল, রামপুরহাটের হকারদের আর্তনাদ, বোলপুরে ওই দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অঝোরঝরে কান্না, এই জলে, এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে। আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন, আপনি নিজে কালীঘাটের টালিনালার জমি জবরদখল করে নিজের বাড়ি এক্সটেনশন করিয়েছেন, মিটিং হল তৈরি করেছেন। এখনই আমার সঙ্গে চলুন। দশ বছর আগে কালীঘাটের নালা কি ছিল, আজকে কি হয়েছে চোখের সামনে দেখিয়ে দিতে পারি আমি। জবরদখলকারী যদি কেউ হয়, নালা ক্যানেল যদি কেউ বন্ধ করে থাকে, ইরিগেশন যদি বন্ধ করে থাকে, তার নাম মমতা ব্যানার্জি এবং তার পরিবার। আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তাবাদে নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেচেছে। তাই সুজিত চোর।